নমস্কার সবাইকে, আশা করি সকলে ভালো রয়েছে। তো এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে আর কালো সর্ষে। এরপর দিয়ে দিচ্ছি চারটি পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ একদম কুচো করে নিচ্ছি। তোমাদের পেঁয়াজের ছাড় ছোটো হলে কিন্তু পেঁয়াজ আরও পরিমাণ বাড়িয়ে দিতে পারো। তো এখানে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি দুটো গাজর কুচো করা আর চারটি কাঁচা লঙ্কা কুচো। ঝালটা অবশ্যই তোমাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবে। এরপর একটু ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম টমেটো। এখানে তিনটে টমেটো রয়েছে। তো একটু পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেওয়ার পরে দুই চামচ দুই চামচ করে দুই চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা দিয়ে দেবো। দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না রসুনের স্মেলটা চলে যায়। এরপর সিদ্ধ করা আলু দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ, লবণ আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর ঝালটা অবশ্যই তোমাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবে। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটু ঢেকে রেখে দিয়েছিলাম। আর এই সময় চুলো জালটা কিন্তু দিকে খেয়াল রাখতে হবে, একদম মিডিয়ামে রেখে দিয়েছি। যেহেতু আমি এখানে জল ব্যবহার করিনি, তাহলে কিন্তু পুড়ে যাবে বেশি হাই ফ্লেমে দিলে। এখন এইভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তা আমি এখানে হলো শুকনো মশলা গুঁড়ো দিচ্ছি, আর এখানে আমি আচারের মশলা ব্যবহার করছি। আমার তো আচার বাসায় তৈরি করা লাগে, এই জন্য আচারের মশলাটা ছিলই, তাই স্কিপ আমি বলে দিচ্ছি তোমাদেরকে। মৌরি নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি, জিরে নিয়েছি, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা কাঠখোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি, সেটা আমি দুই চামচ দিয়ে দিলাম। এতে খুব সুন্দর একটা আচারের ফ্লেভার পাওয়া যাবে। আর ঠান্ডা তো পড়েই গিয়েছে বেশ ভালো, তাই এই মুখরোচক এই মশলাটা দিলে বেশ খেতে ভালো লাগবে। চাট মশলা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদে ম্যাজিক। আর চাট মশলা যদি তোমাদের ঘরে না থাকে তাহলে শুধু আচার মশলাটা ব্যবহার করলে কিন্তু হবে কিন্তু। আর স্বাদে ম্যাজিকের পুরো প্যাকেটটা আমি এখানে ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম চিনি। আর সব কিছুতে আমি একটু চিনি দিই, চিনি দিলে টেস্টের লবণের ব্যালেন্সটা ঠিক রাখে। এরপর দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। মটরশুঁটিটা আমার ফ্রিজে স্টক ছিল সেটাই দিয়ে দিয়েছি। এখন তো মটরশুঁটি বাজারে উঠেনি, তোমরা মটরশুঁটিটা স্কিপ করে দিতে পারো, যদি থাকে তাহলে দিও তোমরা। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই সময় চুলো জাল একটু বাড়িয়ে দিয়েছি, আমি চাচ্ছি একদম শুকনো আঠালো আঠালো হয়ে থাক সবজিটা। আর দেখো একদম প্যান থেকে ছেড়ে এসেছে। এটা এখন সাইডে ঠান্ডা হতে থাক। আমি এখানে জল বসিয়ে দিলাম, জলের মধ্যে একটু লবণ দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, রান্নার তেল একটু দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সাদা জিরে। তারপর জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে চালের গুঁড়া ব্যবহার করেছি এখানে আমি। আর এই রেসিপিটি চালের গুঁড়া দিয়েই খেতে বেশ ভালো লাগে, ময়দা দিয়ে অতটা ভালো লাগে না। চালের গুঁড়ো দিয়ে দিলে তোমার দুদিন পর্যন্ত একদম ক্রিসপি থেকে যায়। এখন এই চুলো জালটা লো টু মিডিয়াম রেখে এখন এই কাইটি তৈরি করে নিতে হবে। কোনোভাবে চুলোর জাল কিন্তু এই সময় বাড়িয়ে দেওয়া যাবে না, তখন নিচ থেকে কিন্তু লেগে ধরবে, আর লেগে গেলে পুড়ে যাবে, তখন আবার বাজে স্মেল আসবে, তখন কষ্টটাই বৃথা হয়ে যাবে। তা আমি একটু হাত দিয়ে দেখলাম যে নরম রয়েছে নাকি, নরম থাকলে কিন্তু খেতে আবার ভালো লাগবে না, মানে আমি যে নাস্তাটা তৈরি করবো সেটা কিন্তু খুব ভালোভাবে হবে না। এই জন্য দেখলাম যে নরম রয়েছে, আমি আবার একটু চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। এখানে টোটাল আমার পাঁচশো গ্রাম চালের গুঁড়ি লেগেছে।
বাজারে যে চালের গুঁড়োটা পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবো, বা বাসা চাল ভিজিয়ে রেখে সে চালের গুঁড়ো দিয়েও তোমরা করে নিতে পারো। আর সুন্দর করে হয়েছে। এটা এখন ঠান্ডা করার জন্য আমি একটা বড় প্লেট নিয়েছি, তার আগে একটু রান্নার রেগুলার তেল দিয়ে নিয়েছি, এতে আমার মতে নেওয়া খুব সুবিধা হবে, তাহলে থালের মধ্যে চেটকেটা আর ধরবে না আর ঠান্ডাও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এখন প্লেটের মধ্যে ঢেলে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও যে আমার পেজটিকে ফলো করে প্লিজ পেজটিকে ফলো করে দিও। আর যারা অলরেডি পেজটিকে ফলো করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও রেসিপিগুলো দেখছে আমার পেজটিকে ফলো করে আমার পেজে গিয়ে তোমরা দেখে আসতে পারো, যদি ভালো লেগে থাকে কোনো কিছু তাহলে পেজটিকে ফলো করে দিও। আর আমার এই রেসিপিটি তোমাদেরকে সকলের কাছে যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। দেখো এখন সুন্দর করে মতে নিচ্ছি, যেমন করে রুটি আমরা মতে নিই ঠিক সেভাবেই মতে নিতে হবে। আমি এখন একটু রুটির ডো, ঠিক একদম রুটির ডো যে আমরা করে করে নিই ঠিক সেভাবে লেচি কেটে নিতে হবে। নেওয়ার পরে সুন্দর করে একটা বাটি তৈরি করে নিতে হবে, বাটির মধ্যে এই পুরটা ভরে দিতে হবে। বিশ্বাস করো, আর এই সময় যে ঠান্ডা পড়েছে একটু হালকা হালকা শীতে সর্দি জ্বর সবার মুখে রুচি একদম বাজে হয়ে থাকে। যেহেতু আমার রয়েছে, আমার খেতে ইচ্ছে করলে তাই ভাবলাম যে এরকম একটা চটকদার নাস্তা তৈরি করে দিই, আমারও খেতে ভালো লাগবে আর তোমারাও তোমাদেরও অনেক সুবিধা হবে। যে এখন তো টমেটো সিজন আসতেছে, গাজর মটরশুঁটি সবই চলে আসছে, তোমাদের এই রেসিপিটা অনেক উপকার লাগবে। আর এটা তোমরা কিন্তু এই স্টক করে রেখেও দিতে পারো ফ্রিজে, নর্মাল ফ্রিজে মিনিমাম তোমার সাত দিন সপ্তাহ মানে সপ্তাহখানেক রেখে রেখে দেওয়াই যাবে, কিচ্ছু হবে না। কিন্তু একে একে সবগুলো আমি তৈরি করে নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা কী হলো, বেলতে হবে না, বেলা ছাড়া এটা তৈরি করে নিতে হবে। দেখো এগুলো শুধু এখন তেলের মধ্যে এখন ছেড়ে দেবো। তেলের মধ্যে একটু দেওয়ার সময় আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এই হাতের মধ্যে নিতে হবে, নিয়ে হালকা হাতে একদম একটু পেস্ট করে দেবে, জোরে কিন্তু পেস্ট করা যাবে না, একদম হালকা হাতে পেস্ট করে দিয়ে তোমরা দিয়ে দিবে তেলের মধ্যে। আর ভেজানোর সময় শুরুতেই লো টু মিডিয়াম রেখে দিবে, তারপর হালকা হাতে ভেজে নেবে। আর এই নাস্তাটি খেতে তোমরা সস দিয়েও খেতে পারো, এমনিও খেতে পারো, সব কিছু দিয়ে কিন্তু ভালো লাগবে। আর এই রেসিপিটির নাম দিয়েছি টমেটো মশলা কচুরি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু শেয়ার করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল দিয়ে দেখছো এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে পাশে থেকো। তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলিকে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিও। সকলে ভালো থেকো।